লোকসভা ভোটের প্রার্থী তালিকায় যেমন একাধিক চমক দিল তৃণমূল, তেমনি তালিকা ঘোষণার ধরনেও ছিল চমক। ব্রিগেডের মঞ্চেই হল টিকিট প্রাপকদের অভিনব র্যাম্প ওয়াক। তৃণমূলের ঘোষিত বিয়াল্লিশ জন প্রার্থীর মধ্যে এগারো জন বিধায়ক, অর্থাৎ পঁচিশ শতাংশের বেশি। Arjun Singh ও সোমনাথ শ্যামের দ্বন্দ্বে জেরবার ব্যারাকপুর লোকসভা। এই আবহে টিকিট পেলেন না গতবার বিজেপির টিকিটে জিতে তৃণমূলে যোগদানকারী অর্জুন। ব্যারাকপুরে তৃণমূল বাজি ধরল নৈহাটির বিধায়ক ও রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের ওপর।
দল নিশ্চয়ই কিছু চিন্তাভাবনা করেই আমাকে প্রার্থী করেছে। অতএব স্বাভাবিকভাবে আমি চাইব যে সবাইকে নিয়েই আমরা একসাথে রাজনীতি করব, কারণ এই লড়াইটা কোনো ব্যক্তিবিশেষের লড়াই নয়, এই নিপীড়িত বঞ্চিত মানুষের জন্য যে লড়াই, সেই লড়াইয়ে আমি অর্জুন সব পাশাপাশি থাকব।
আমাকে বলা হয়েছিল ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে, যে দলে নিয়ে এসেছিল সেই বলেছিল। এবার টিকিট দেওয়া হয়নি, আজকে শেষ মুহূর্তে বলে দেওয়া হলো না টিকিট দেওয়া হবে না।
বালুরঘাটে তৃণমূল প্রার্থী করল ক্রেতা সুরক্ষা মন্ত্রী ও গঙ্গারামপুরের তৃণমূল বিধায়ক বিপ্লব মিত্রকে। তৃণমূলের জন্মলগ্নের নেতা হলেও একসময় বিজেপিতে গিয়েছিলেন বিপ্লব মিত্র, পরে ফিরে আসেন তৃণমূলে। এবারের লোকসভা ভোটে বালুরঘাটে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে তাকে প্রার্থী করল তৃণমূল। গত বছর বিধানসভা উপনির্বাচনে বিজেপির কাছ থেকে ধূপগুড়ি আসনটি ছিনিয়ে নিয়ে তৃণমূলের বিধায়ক হয়েছিলেন নির্মল চন্দ্র রায়। লোকসভা ভোটে তাকে জলপাইগুড়ি থেকে প্রার্থী করল তৃণমূল। কাঁথিতে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দুর বিরুদ্ধে তৃণমূল লড়াইয়ে নামালো পটাশপুরের বিধায়ক উত্তম বারিককে। মেদিনীপুরে তৃণমূল টিকিট দিয়েছে ওই কেন্দ্রের অন্তর্গত মেদিনীপুরের বিধায়ক জুন মালিয়াকে। পুরুলিয়া আসন বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে তৃণমূলের তুরুপের তাস বলরামপুরের বিধায়ক শান্তিরাম মাহাতো। বাঁকুড়া আসনে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকারের বিরুদ্ধে তৃণমূলের টিকিটে লড়বেন তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী।
আমি বিধানসভার সময় বলেছিলাম যে আমি জিতবো, এবারেও বলে দিচ্ছি আমি জিতবো।
তাৎপর্যপূর্ণ বিষয় হল, একুশের বিধানসভা ভোটে বিজেপির টিকিটে জিতে পরে তৃণমূলে যোগ দেওয়া তিন বিধায়ককেও টিকিট দিল তৃণমূল। তাঁরা হলেন কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস এবং সদ্য বিজেপি থেকে তৃণমূলে যোগ দেওয়া মুকুটমণি অধিকারী। রায়গঞ্জ লোকসভা আসনে তৃণমূল প্রার্থী করল রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণিকে রানাঘাট থেকে লোকসভায় প্রার্থী করল তৃণমূল। বিজেপি থেকে তৃণমূলে আসা বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাসকে বনগাঁয় লড়াইয়ে নামালো তৃণমূল।
তৃণমূল শাসক দল তারা বলে বিজেপি বলে কিছু নেই, এমন পাঁচজনকে প্রার্থী করেছে যে পাঁচজনকে বিজেপি থেকে ভাঙিয়ে নিয়ে গিয়ে প্রার্থী করছে।
তৃণমূলের প্রার্থী তালিকা যা হয়েছে না নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলে ঠিক হয়েছে, যে কারণে বিজেপির এমএলএরা তৃণমূলের প্রার্থী হয়েছে লোকসভায়। নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেই ঠিক হয়েছে। এমএলএ থাকলো বিজেপির, এমপি থাকলো তৃণমূলের, একই লোক। ফলে বিজেপি তৃণমূল ওরকমটাই চলে, ধান্দায় পোষালে তৃণমূল থেকে বিজেপি, আর ধান্দায় না পোষালে বিজেপি থেকে তৃণমূল।
তবে শুধু তৃণমূলই নয়, বিধায়কদের ওপর ভরসা রেখেছে বিজেপিও। সম্প্রতি বাংলার কুড়িটি আসনে প্রার্থী ঘোষণা করেছে গেরুয়া শিবির। তাদের তালিকায় স্থান পেয়েছে চারজন বিধায়ক, যা প্রায় কুড়ি শতাংশ। অর্থাৎ যে বিধায়করা লোকসভা ভোটে জিতবেন তারা সাংসদ পদ রেখে বিধায়ক পদ ছেড়ে দিলে সেখানে ফের উপনির্বাচন করতে হবে। কৃষ্ণেন্দু অধিকারী, আশাবুল হোসেন ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।